হ্যালো এভরিওয়ান, আমাদের আজকে আর একটা কাজ, এটা আমাদের লোকনাথ ভবন লজে কাজ, উত্তম কাকার লজ বলে সবাই চেনে যেটা, সেটা আজকে আমাদের টোটাল 70 জনের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমাদের অঞ্চলে যারা স্টাফ রয়েছে, বিডিও সাহেব, যারা আমাদের প্রধান সাহেব রয়েছেন, সবারই আজকে এখানে আমন্ত্রিত আছে। তো আমাদের প্রধান সাহেব আর আমাদের উত্তম কাকা মিলে আমাদের এই কাজটাকে দিয়েছে। কাজ হয়তো কোনো জায়গায় দেখেছিল, ভালো হয়েছিল, তার জন্য। তো আমাদের আজকে টোটাল 70 জন লোকের অ্যারেঞ্জমেন্ট আছে, টোটালটা 70 জন লোকের। আমাদের কিন্তু আজকে ইলিশ মাছ, চিকেন থেকে শুরু করে A to Z রয়েছে, মিষ্টি A to Z আপনাদেরকে দেখাবো। তো তারই ডেকোরেশন, তারই প্রস্তুতি চলছে। আমি আপনাদেরকে ইলিশ মাছের যে আমাদের অ্যাকুরেট সাইজ বা পিস, সেটা আমি আপনাকে একবার দেখাতে চাই। টোটালটা একবার দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন আমরা কোন কোয়ালিটির মাছ বা কোন কোয়ালিটির জিনিস আমরা ইউজ করি। স্যার, আজকের এই রান্না বান্না টোটাল ইভেন্টটা আপনার কেমন লাগলো?
আজকে আমাদের পঞ্চায়েত থেকে একটা লাঞ্চের প্রোগ্রাম ছিল। তো আমরা অত্যন্ত আস্থা নিয়ে এবং বিশ্বাস নিয়ে day night caterers-কে দায়িত্ব দিয়েছিলাম। আমাদের যারা গেস্ট ছিল এবং যারা খেয়েছে দুপুর লাঞ্চ, তারা প্রত্যেকে কিন্তু অত্যন্ত হাইলি স্যাটিসফাইড। তারা কিন্তু প্রত্যেকে ফিডব্যাক দিয়েছে অসাধারণ রান্না, অসাধারণ পরিবেশন এবং প্রত্যেকটা আইটেম কিন্তু অত্যন্ত টেস্টফুল ছিল। আমি day night ক্যাটারারের আরও বড় হোক, তাদের সফলতা আরও বৃহত্তর হোক এবং তাদের ব্যবহার, তাদের পরিষেবা এবং রান্নার কোয়ালিটি অত্যন্ত ভালো মাপের। ওদের সার্বিক সাফল্য আমি কামনা করি।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের রান্না বান্না, খাবার দাবার কেমন লাগলো?
সুপার। এই রাঁধুনি কোথায়
এ আমাদের সব নিজেরই, আমরা নিজেরাই অ্যারেঞ্জমেন্ট করি।
সত্যি মানে যা রান্না হয়েছে, শুধু আমি না, অন্য অন্য সবার কাছে শুনে দেখ, সুপার রান্না।
দাদা, কেমন লেগেছে তুমি একটু বলো।
আর তারপরে day night ক্যাটারারের যা পরিষেবা, এগুলো না খেলে কেউ বুঝতে পারবে না এরা কী পরিষেবা দেয়।
তো আমরা কি কাজ পাবো?
অবশ্যই এরকম কাজ সবাই নিশ্চিন্তে বসে তো কাজ দিতেই পারে, সবাই নিশ্চিন্ত হয়ে যাবে যে day night Dibyendu proprietor, এর কাছে কাজ দিলে নিশ্চিত, 100% নিশ্চিত।
ম্যাডাম, কাজ বাজ কেমন হয়েছে?
দারুণ, রান্নাটা অসাধারণ, চিকেনটা অসাধারণ। ইলিশ মাছ নিয়ে তো কোনো কথাই হবে না।
স্যার আপনি?
আমরা চেষ্টা করবো কোনো প্রোগ্রাম হলে।
ডাল থেকে শুরু করে ইলিশ মাছ, চাটনি,
আমাদের ওয়েস্টেজ কিছু পড়েনি, সবথেকে ওয়েস্টেজে কিচ্ছু নেই, পাকা পড়ে রয়েছে। দারুণ, দারুণ।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আমরা চেষ্টা করবো যে আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হলে তোমাদেরকে আমরা অর্ডার দেওয়ার জন্য।
স্যার, ধন্যবাদ।